আজকে আমরা বানাতে চলেছি তালের পরোটা। তো তালের পরোটাটি কীভাবে বানাবো চলুন দেখে নিই।
দেখুন, আমরা রেসিপি তৈরি করার জন্য তালটাকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, প্রথমে তালটিকে আমরা ঠুকে ভেঙে নিচ্ছি।
বোকাটাকে ছাড়িয়ে
এবার তালের এই কালো খোসাটাকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। দেখছেন আমাদের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটিকে আমরা
তাল ছড়া দিয়ে ছড়ে নেব।
তাল ছড়া দিয়ে আমরা এর কাঁধটাকে বের করে নিচ্ছি। এইভাবে বের করে নেবেন, আপনারা চাইলে চুবড়িতেও বের করতে পারেন। এইভাবে আমরা সব তালের কাঁধ বের করে নেব।
তালের
তাল ছোড়া দিয়ে আমরা তালটিকে ছড়ে নিয়েছি। দেখুন আমাদের হয়ে গেছে। এই যে মাঝখানে এরকম চচ আছে, এগুলোকে আমরা জালের সাহায্যে ছেঁকে নেব। আমরা এরকমভাবে তালটিকে এবার দিয়ে ছেঁকে নেব। দেখুন এবার এটিকে আমরা এর কাঁধটিকে বের করে নেব। দেখছেন কাঁধটি কত সুন্দরভাবে বেরিয়ে গেছে, এর মধ্যে আর একটুকু চচ নেই।
পরোটা তৈরি করতে গেলে প্রথমে আমরা একটি পাত্রের মধ্যে আটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আমরা এবার চিনি দিয়ে দেবো। যাদের বাড়িতে যেই রকম মিষ্টি খায় সে সেই পরিমাণ চিনি দেবেন। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমরা তালের কাঁচটাকে দিয়ে দেব। যেইভাবে আমরা বাড়িতে জল দিয়ে আটা মাখি সেইভাবে এটাকে মেখে নেব। জল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এতে চিনি আছে। তো কিছুক্ষণ এটিকে ঢেকে রাখলেই নরম হয়ে যাবে।
দেখুন ডোটি তৈরি হয়ে গেছে। এটিকে আমরা পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রাখবো। এটিকে আমরা ঢেকে নিয়েছি, হয়ে গেছে। তো পাঁচ মিনিট পরে আমরা ঢাকাটিকে খুলে দিচ্ছি। তো এটাকে আমরা কিছুক্ষণ মেখে নেব। এটা কেটে নিচ্ছি, যেহেতু এটি পরোটা হবে তো বেশি বড় করব না। এবার লেচিগুলোকে আমরা এক এক করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না। দেখুন এইভাবে আমরা একে একে সব পরোটা বেলে নেব, দেখতে পাচ্ছেন।
দেখুন উনানটা জ্বালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা কড়া বসিয়ে দেব। এবার এর মধ্যে আমরা পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাগুলিকে ভালোভাবে উল্টে পাল্টে নেব। এইভাবে কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে নেওয়ার পর এতে আমরা তেল দিয়ে দেব। এবার আমরা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তালের পরোটা আমাদের হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। দেখছেন কত সুন্দরভাবে হয়েছে। এইভাবে আমরা একে একে সব পরোটা ভেজে নেব।
দেখুন আমাদের তালের পরোটা হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে।